নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শনিবার, আর এখন সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন বাজে দশটা, সকাল দশটা। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন মা বললো মেয়ের জন্য ম্যাগি করে দিতে, তো সেটাই করছি। আর আমি টিফিনে খাবো পরোটা এইসব। তো বাপের বাড়িতে এসেছি, এখন বাপের বাড়িতেই আজকে আছি। তো এই যে মেয়ের এখানে ম্যাগি কমপ্লিট।
খাইয়ে দিল।
খাবে না?
ম্যাগি ভালো? হুম, এই ম্যাগি ভালো বল।
ভালো।
ঠিক আছে।
হ্যাঁ, সঙ্গে। তো ফ্রেন্ডস, এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু দোকানে। তো সবাই মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি, করে এখন বেরোচ্ছি, একটু বাজারও করা হবে প্লাস।
পয়সাটা ফেরত দাও, চলে যায়।
কত দিয়েছো?
আমি একশো টাকা দিই,
কড়া ডিম।
দশ টাকা।
তো বাড়িতে চলে এসেছি, প্রচন্ড রৌদ্র মানে বাইরে, আর গরমও লাগছে, আর ফ্যান তো চালাতেই হচ্ছে এখন এই দুদিন, এতটাই গরম পড়ে গেছে। চলো মা, এবার তো ড্রেস চেঞ্জ করে ফেলবে নাকি?
হ্যাঁ,
এই কি করছিস?
চাবি না, চাবি না, একদম চাবি ছুঁতে নেই।
এই চলে এসেছি, চলে এসেছি।
এই রিম, তোর একটা বান্ধবী ফোন করেছিল আমাকে।
মেহেদি কি বলছে?
হ্যাঁ, আমি বললাম যাই, যে ফোন হবে।
আমি ওকে ফোন করেছিলাম। এরকম ঝোল মাংস আমি খাবো নি।
এটা তো মারা হবে।
ঝোল হবে না, তাহলে আবার মারা হবে।
হ্যাঁ,
হুম,
আমি কিন্তু জানি নি, আমি তুমি যেরকম কালো কালো করো সেরকম যদি না হয় আমি খাবোই।
সেই কালো কালোই হবে তো।
তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট খাবো। মা খেতে দিচ্ছে, আর পুচকে বেটাও খাচ্ছে এখন। খেয়ে দিয়ে তারপর পুচকে বেটার সঙ্গে কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপর দিদার বাড়ি।
বান্ধবী হবে যা বলছে বলছে ওরকমই।
আমরা দুজন ম্যাচিং ম্যাচিং, আমরা দুজন ম্যাচিং ম্যাচিং।
এই ম্যাচিং ম্যাচিং।
দিদির হাত ধরে ভাই ঘুরতে বেরিয়েছে। আর ওইদিকে দেখুন পড়ন্ত বিকেলে সূর্যটা কত সুন্দর লাগছে। আর এদিকে আমরা মা বেটি যাচ্ছি পিছনে, তো ওই যাচ্ছি আর কি দিদার কাছে একটুখানি বসে বসে গল্প করবো, আড্ডা মারবো, আরও সবাই আসবে পাড়ার।
তারপরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে পড়বো। তো কালকে বিকেলের পর থেকে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম যে আজকে সকালবেলা ভ্লগটা এন্ড করে দিই। তো কালকে মামাবাড়ি গেছিলাম ঘুরতে, সবার সঙ্গে দেখা টাকা করে, তারপর ফুচকা এসেছিল, তো সবাই মিলে আবার ফুচকা খাওয়া হলো। তারপর বাপের বাড়িতে এসে পুচকে বেটার সঙ্গেই সময়টা কেটে গেছে বেশ আনন্দে। তারপরে আর কি একটু লাইভে বসেছিলাম মা আর আমি, তো মাকে একটু লাইভ করা শেখাচ্ছিলাম, মাকেও একটা চ্যানেল খুলে দিয়েছি, তো মাও লাইভ করছিল। চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ভ্লগে কি ভ্লগে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবেন। আজকের মতো টাটা।